গাইজ, আগামী 15ই জুলাই থেকে 14ই আগস্টের ভিতরে আপনাদের সকল ব্যবহারকারীদের সিম ডিসেবল করে দেওয়া হবে, আপনাদের সিম অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন FAR TECH BD-তে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এমন একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য বলতে চাচ্ছি, যেই ভিডিওটি আপনারা ফুললি ফুল দেখবেন, একটুকু স্কিপ না করে। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে যারা সিম ব্যবহার করে থাকেন তাদেরকে একটা সতর্কবার্তা দিব। তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি শুনুন এবং মনোযোগ দিয়ে এটাকে বিবেচনা করে তারপরে ডিসিশন নেওয়া শুরু করে দেন, কারণ বেশি সময় নেই, অল্প সময়ের মধ্যেই আমাদের কোনো একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো গাইজ, আমরা জানি বিটিআরসির নির্দেশনা অনুযায়ী আমরা কোনো একটা সিমকে যদি ব্যবহার করে না থাকি তখন আমরা 15 মাস থেকে 16 মাস যদি আমরা মানে প্রথমে একটা আপডেট ছিল 15 থেকে 16 মাস ফেলে রাখার পর কোনো রিচার্জ বা কোনো না চালু করার পর অটোমেটিক্যালি কিন্তু সেই সিমটা কেটে নেওয়া হতো, মানে অফিস কর্তৃপক্ষ সেটাকে রিসাইকেল করে আবার সেল করা হতো। তো আজকের এই ভিডিওটিতে আমরা একটা নিউ আপডেট পেয়েছি, যেটা হচ্ছে আমাদের জানা মতে আমরা যারা 10 থেকে 12টা সিম ইউজ করে থাকি, মানে হচ্ছে আমরা একটা এনআইডি কার্ড দিয়ে 1 থেকে 15টা sim registration করতে পারি, বায়োমেট্রিক করতে পারি, এবং হচ্ছে আমাদের যে একটা এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট একটা খুলতে পারি, নগদ অ্যাকাউন্ট একটা, রকেট অ্যাকাউন্ট একটা, এবং হচ্ছে আমরা কিন্তু যে কোনো কোম্পানি সব মিলিয়ে কিন্তু আমরা 15টা সিম কিনতে পারবো একটা এনআইডি কার্ড দিয়ে। তো গাইজ, আসছে 2025-এর 15 জুলাই থেকে 14ই আগস্ট পর্যন্ত আমাদের একটা কড়া নির্দেশনা অনুযায়ী চলতেছে, যেটা হচ্ছে 15ই জুলাই থেকে আপনাদের প্রত্যেকের সিমে কল যাবে। জিপি বলেন, বাংলালিংক বলেন, স্কিটো বলেন, এয়ারটেল বলেন, রবি বলেন, টেলিটক বলেন, সকল গ্রাহক থেকে আপনাদের সিমে কল যাবে। কল যাওয়ার পর আপনাদের সকল তথ্য যদি ফুলফিল করে দিতে পারেন এবং হচ্ছে যদি সিমটা বন্ধ না থাকে তাহলে আপনাদের সিমটাকে ওরা বন্ধ করবে না, এবং প্রতি এনআইডি কার্ড দিয়ে 10টা করে sim registration করতে পারবেন, সেটা নির্দেশনা হয়েছে। বাট এটা কি আদৌ কার্যকরী হয় কিনা সেটা জানি না, বাট 10টা সিম কেনাটা এটা আমাদের নির্দেশনা দিয়েছে। তো 2025 সালের 15 জুলাইয়ের থেকে শুরু হবে কড়া একটা নির্দিষ্ট প্রকারের জারি বলতে পারেন, কারণ যারা সিম অবৈধভাবে চালান তাদের ধরার জন্য এটা হচ্ছে অবলম্বন করা লাগতেছে এই পথে।
তো গাইজ, আপনাদের একটা জিনিস বলে রাখি, 15ই জুলাই থেকে কোন কোন সিমগুলো বন্ধ করবে। আপনি একটা জিনিস দেখেন, আপনার ধরেন 15টা সিম না হয় 10টা সিম কিনে ফেলেছেন। একজন গ্রাহককে কখন কল দিবে? যখন আপনি 10টা সিম কিনে ফেলেছেন তখন আপনাকে কল দিবে। যারা আপনারা অন্যজনের ব্যবহার করা সিমটা ব্যবহার করতেছেন তাদেরও কাইন্ডলি কষ্ট করে অন্যজনের সিমটা তাদের থেকে মালিকানা ট্রান্সফার করে আপনার এখানে নিয়ে আসুন। কারণ যখন যে মুহূর্তে কল দিবে আপনি নাও ধরতে পারেন বা ধরলেও কোনো ইনফরমেশন নাও দিতে পারেন। আচ্ছা যাই হোক, এটা এখন কথা হচ্ছে কোন কোন সিম বা কখন কিভাবে কি বন্ধ হবে। একটা জিনিস হচ্ছে, আপনি যদি কিছুদিন মানে হচ্ছে 6 মাস যদি সিমে রিচার্জ না করেন, কোনো প্রকার টাকা লোড না করেন, কোনো প্রকার ফোনে না ভরেন, তাহলে ওই সিমগুলোকে অটোমেটিক্যালিভাবে ডিসেবল করে দেওয়া হবে। এখন আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে ভাই, আমাদের সিমে যদি অ্যাকাউন্ট করা থাকে বিকাশ, নগদ, রকেট, এগুলো কি অগ্রাধিকার দিবে নাকি ওগুলো বন্ধ করে দিবে? আপনারা নিশ্চিত থাকুন যে অ্যাকাউন্ট করা থাকলে সেই সিমগুলো চুপচাপ করে অগ্রাধিকার দিয়ে দিবে, ওগুলোতে কোনো বন্ধ হবে না। বিকাশ, নগদ, রকেট যেগুলোতে রয়েছে বা ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টগুলো যেগুলোতে রয়েছে সেগুলো আপনাদের কোনো প্রবলেম হবে না, সেই সিমগুলো অফ হবে না। এবং হচ্ছে আপনাদের যে এমবি রিচার্জ মিনিট কিনে যদি একটা সিমকে চলমান করেন সেটা কি বন্ধ হয়ে যাবে? না ভাইয়া, আপনাদের এই সিমগুলো তো বন্ধ হবে না। এবং হচ্ছে আপনাদের যে মালিকানা পরিবর্তন করার যদি একটা পথ থেকে থাকে, ধরেন আপনি অন্যজনের এটা ব্যবহার করতেছেন সিমটা, আপনি মালিকানা পরিবর্তন করার সুযোগটা তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো গাইজ, আজকের ভিডিওটি শুধুমাত্র একটা কালেক্টেড আপডেট ছিল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।